জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আর আমি আর আমার গোপুসোনা খুবই ভালো আছি। প্রথমে আপনারা আমার দুই গোপাল সোনাকে দর্শন করুন আর আপনাদের মনস্কামনা আমার গোপাল সোনাকে জানান। আশা করছি আমার গোপাল সোনা আপনার সকল মনস্কামনা পূরণ করবে। তো আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে আমি আমার গোপাল সোনাকে রাতের সেবা কীভাবে দিই। প্রথমেই দেখো, আমি এখানে আমার গোপাল সোনার ভোগের থালা সাজিয়ে নিয়েছি। এবার আমি ভোগ নিবেদন করব। আর ওরা তো দুইজন বসেই আছে। এবার আমি ওদের আরতি করব, তারপর ওদের খাইয়েও দেবো। দেখে নাও, আমি আরতি করছি, আরতি দর্শন করো আর তোমাদের মনস্কামনা অবশ্যই গোপাল সোনাকে জানাও, গোপাল সোনাকে ভালোবেসে জানাও। গোপাল সোনা অবশ্যই শুনবে তোমাদের মনস্কামনা, এটা আমার বিশ্বাস। আমার গোপাল সোনার প্রতি আমার যে ভালোবাসা, সেই থেকেই আমি তোমাদের বলছি। এখন আমি ওদের বাসিটা সরিয়ে নিচ্ছি, তারপরে আমি ওদের সব মানে যে ক রকমের ভোগ নিবেদন করতে পেরেছি, এটা খুবই তুচ্ছ, খুবই সামান্য আমার গোপাল সোনার কাছে, তাও আমার গোপাল সোনা খুব ভালোবেসেই গ্রহণ করে। তো আমি এখন আমার গোপাল সোনাকে সেই ভোগ নিবেদন করছি। তো একদিন একটা কথা শেয়ার করি তোমাদের সাথে। একদিন আমাদের বাড়িতে একজন এসেছিলো, আমি মানে গোপাল সোনার সেবা দিতেই যাচ্ছিলাম। তো সে বলছে যে তুই তো গোপাল সোনার সেবা দিস, তা গোপাল সোনা কি সত্যিই আছে? গোপাল সোনা কি তোর তুই যে ভোগ দিস সেটা কি গ্রহণ করে? ভগবান বলে কিছু হয় না। কিন্তু আমি জানি আমার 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 কৃষ্ণ আছে, আমার গোপাল আছে। তো কাউকে নতুন করে প্রমাণ করার দরকার নেই যে আমার কৃষ্ণ আছে বা আমার গোপাল আছে। আমি জানি যে তারা আমার সঙ্গে সর্বদাই আছে। তো আমি কারোর কাছে প্রমাণ দিতে চাই না, কারোর সঙ্গে তর্কে যেতে চাই না ভগবান আছে কি নেই। আমি শুধু এইটুকুই জানি যে তারা আমার সঙ্গে সকল সময় আছে। আমাদের শ্রীকৃষ্ণ কৃপা না করলে বা আমাদের গোপাল কৃপা না করলে আজকে আমরা এই পর্যন্ত আসতে পারতাম না। যেই কৃষ্ণ সেই গোপাল, এটা মাথায় রাখবেন, দুজনে আলাদা নয়, একই। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই রাধে রাধে কমেন্ট করবেন। আর শর্ট ভিডিওতে যেমন ভালোবাসা দিচ্ছে, লং ভিডিওতে তেমনই ভালোবাসা দেবেন। ভিডিওটা এই পর্যন্তই। রাধে রাধে।